আজ চৈত্রের ২২ তারিখ কাঠফাটা রোদে দেশের ৭ জেলার জনজীবনে দেখা দিয়েছে অস্বস্তি, যার কারণ মৃদু তাপপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তর জানায়, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী ও রাঙামাটি জেলায় এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। যদিও এরই মধ্যে স্বস্তির খবর মিলেছে। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান জানান, আগামী দুদিনের মধ্যে হতে পারে বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামীকাল রোববার সন্ধ্যা ৬টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টি হতে পারে। এ সময়ে এসব বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্য জেলাগুলোতে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শনিবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টা পর্যন্ত সারা দেশে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।